আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি আজকে SASSO আয়োজিত ব্রিডিং ফর ভ্যালু সেমিনারে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সেক্টর খুবই পরিচিত মুখ মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাই হচ্ছেন SASSO Hendrix জেনেটিক্সের সাউথ এশিয়ার ম্যানেজার। আজকের এই সেমিনার সম্পর্কে এবং আপনাদের যে SASSO ব্রিড আছে, এই ব্রিডের একটু আপনাদের অন্যান্য ব্রিডের চাইতে আপনাদের যে কালার ব্রিডের সেটার পার্থক্যটা কি এবং আজকের সেমিনারের উদ্দেশ্যটা কি এবং আজকে এবং যে আমাদের যে কালার বার্ডের যে একটা সম্ভাবনা আছে বাংলাদেশে, ইদানিং দেখছি যে কালার বার্ড নিয়ে অনেক কোম্পানি কাজ করতেছে, এই ব্যাপারে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের খোরশেদ আলম ভাই যে কোয়েশ্চেনটা করেছেন যে আমরা আজকে কেন প্রোগ্রামটা অ্যারেঞ্জ করলাম, it's a right question. আসলে SASSO bird, not only Sasso bird, আমি বলবো কালার বার্ড দিন দিন জনপ্রিয় হচ্ছে। একটা সময় মানুষ ব্রয়লার মুরগি খেত, সো ব্রয়লার মুরগি খেতে খেতে মানুষ খেতে বলবো না আমি, মানুষ দেশি মুরগি খেতে খেতে ব্রয়লার মুরগিতে আসে, কিন্তু ব্রয়লার মুরগিটাও কিন্তু বাংলাদেশে জনপ্রিয় কথা খুব কঠিন হয়ে যাচ্ছিল, কারণ মানুষের মুখের টেস্ট লেগেছিল দেশি মুরগির। তো আস্তে আস্তে ব্রয়লার মুরগি যারা পালতো তারা কাজ করেছে, আমাদের ইন্ডাস্ট্রির যারা টপ 10 কোম্পানিজ তারা কাজ করেছে, কাজ করার পর আজকে কিন্তু ব্রয়লারটা মার্কেটে অ্যাকসেপ্ট হয়েছে। এখন কেন কালার, কেন কেন এখন SASSO আসলো? তো ব্রয়লারের অল্টারনেটিভ হিসেবে একসময় বাংলাদেশে সোনালী জাতের মুরগি বাংলাদেশে আসে, যেটা ফাওমি এবং আরআইয়ের একটা ক্রস ছিল। কিন্তু দীর্ঘদিন এই বার্ডটা ইনব্রিডিং, ক্রস ব্রিডিং, যেহেতু একটা ক্রস ব্রেড প্রোডাক্ট ছিল, ক্রস করতে করতে এটার জেনারেশন এখন একটা পর্যায়ে এমন জায়গায় চলে গেল যে ইনব্রিডিং ডিপ্রেশনের কারণে খামারি পর্যায়ে যেটা এন্ড প্রোডাক্ট, সেটা খামারিরা যেটা প্রফিটেবল বিজনেসের জন্য করতেছিল সেটা তার প্রফিটেবল থাকতেছিল না, কারণ তাদের যে মর্টালিটি যে পরিমাণ হচ্ছে প্রায় 8%, 10%, 12%, কোনো কোনো সময় 15% হয়ে যাচ্ছিল। তারপর যে এফসিআর ছিল এটা ছিল 3, 3.5 এরকম পর্যায়ের। তো এই সময় SASSO এই অপরচুনিটিটা নেয় যে তারা একটু দেখে যেখানে একটা অপরচুনিটি আছে, Hendrix genetics তারা দেখে যেখানে একটা অপরচুনিটি আছে, তারা বাংলাদেশের ফেমাস ব্র্যান্ড কাজী ফার্মসের সঙ্গে কোলাবোরেট করে এবং কাজ শুরু করে বাংলাদেশে কালার বার্ড নিয়ে, SASSO বার্ড নিয়ে। তো এই এরকম করতে করতে it's not easy. আমি আগেই বলেছি যে যখন দেশি মুরগি মানুষ খেত সেখান থেকে ব্রয়লার, ব্রয়লার থেকে সোনালী মুরগি, সোনালী থেকে কালার, এই ট্রানজিশন পথটা সহজ ছিল না, মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স করানো, খামারিদের কাছে অ্যাকসেপ্টেন্স করানো। কিন্তু তারা কিন্তু কাজ করেছে জেনেটিক পর্যায়ে, যেহেতু তারা 125 বছরের পুরনো কোম্পানি Hendrix genetics, তারা এখানে কাজ করেছে, খামারির চাহিদা তারা বোঝার চেষ্টা করছে, কনজিউমারের চাহিদা বোঝার চেষ্টা করছে, মানুষের টেস্টের বিষয়টা মাথায় ছিল। সেই লেভেলে কাজ করার পরে তারা যখন দেখেছে যে সোনালী মুরগিতে 70 দিনে 800 গ্রাম, মর্টালিটি হাই, সেই জায়গাটায় তারা কাজ করে এমন একটা প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসলো যেটা 49 দিনে 1 কেজি হচ্ছিল। তো খামারিরা দেখলো যে আমি 70 দিন যদি বারটা প্লেস করতে যাই আমি বছরে 4টার বেশি ফ্লক করতে পারি না, কিন্তু যখন সে 49 দিনে করলো তখন সে 6টা ফ্লক করতে পারলো। তো যখন এই জায়গাটায় আস্তে আস্তে খামারিদের আরও চাহিদা তৈরি হচ্ছিল, আমরা আস্তে আস্তে মাল্টি কালার বার্ড নিয়ে আসলাম, যেটা আমাদের বিউটি, যেটা উনি বলতেছিল যে কম্পিটিটরের সাথে আমাদের কোন জায়গাটায় বিউটি। কোনো কম্পিটিটর যারা কালার বার্ড নিয়ে বাংলাদেশে কাজ করছে, আমাদের যে মাল্টি কালার বার্ডটা আছে এটা কেউ প্রডিউস করতে পারবে না, because this is unique for Hendrix Genetics.
সেকেন্ডলি হচ্ছে যে আমরা আরেকটা জায়গায় কাজ করতেছি, যেটা আমরা আজকে সেমিনারে সারাদিনই বলার চেষ্টা করলাম যে আমাদের বার্ডটা রোবাস্ট, যে হাই টেম্পারেচার এবং হিউমিডিটি সার্ভাইভ করবে এবং খামারি পর্যায়ে আগে যেটা ছিল 49 দিনে 1 কেজি, সেটা আমরা রিসার্চের মাধ্যমে ডেভেলপ করে করে 42 থেকে 45 দিনে 1 কেজি নিয়ে আসি। এর তারপরে 42 থেকে 45-এর পরে আমরা যেটা আজকে লঞ্চ করতে যাচ্ছি সেটা হচ্ছে খামারিদের জন্য একটা সুখবর যে 40 দিনে তারা 1 কেজি পাবে এবং এইটার এফসিআর হবে 1.8 এবং সেটা সামারেও থ্রাইভ করবে, উইন্টারে তো থ্রাইভ করবেই। এবং সেখানে আমরা ইয়ে করতেছি যেটা 1 থেকে 2%-এর বেশি মর্টালিটি হবে না। তো খামারিদের জন্য এই সুখবর, এই বার্তাটা নিয়েই আমরা আজকে এই ইভেন্ট অ্যারেঞ্জ করেছি। এবং আমাদের যারা পার্টনার, যারা আমাদের সাথে কাজ করে আজকে লং টাইম, 2008 সাল থেকে আজকে 2025 সাল, 17 বছর, সেই সমস্ত পার্টনারকে অ্যাকনলেজ করা এবং তাদেরকে নিয়ে তাদের প্রবলেমগুলো অ্যাড্রেস করে আবার জেনেটিক লেভেলে আমরা কাজ করে যাতে বাংলাদেশের মানুষ এটা প্রিমিয়াম কোয়ালিটির বার্ড, যেটা দেশি মুরগির, আমি বলবো না দেশি মুরগি বা দেশি মুরগির কাছাকাছি বা মানুষের চাহিদাটা পূরণ করতে পেরেছে বলে আজকে কিন্তু তারা 60% মার্কেট শেয়ার দখল করতে পারছে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের প্রোডাক্টটা ব্যবহার করবেন এবং আপনারা বেনিফিটেড হবেন।